খাদ্যের কোন উপাদানটি মূলত পচনের জন্য দায়ী? ভিটামিন, পানি, লিপিড, প্রোটিন। সঠিক উত্তরটি হচ্ছে পানি। দুই হাজার তেইশ সালে শান্তিতে নোবেল পুরস্কার লাভ করেন কে? Narges Mohammadi, doctor Yunus, Sufia Kamal, Shirin Ebadi. সঠিক উত্তরটি হচ্ছে নার্গিস মোহাম্মদী। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোন মন্ত্রণালয়ের অধীন? শিল্প, বিজ্ঞান ও প্রযুক্তি, তথ্য ও সম্প্রচার, বিদ্যুৎ সম্পদ। সঠিক উত্তরটি হচ্ছে বিজ্ঞান ও প্রযুক্তি। বাংলাদেশের সর্ববৃহৎ বায়ু বিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? কক্সবাজার, সুনামগঞ্জ, ময়মনসিংহ, পটুয়াখালী। সঠিক উত্তরটি হচ্ছে কক্সবাজার। বাংলাদেশের প্রথম ফিশ ওয়ার্ল্ড অ্যাকোয়ারিয়াম কোথায় অবস্থিত? পটুয়াখালী, সুনামগঞ্জ, ময়মনসিংহ, কক্সবাজার। সঠিক উত্তরটি হচ্ছে কক্সবাজার। বাংলাদেশ শততম টেস্ট খেলে কোন দেশের বিপক্ষে? England, Australia, Sri Lanka, Afghanistan. সঠিক উত্তরটি হচ্ছে শ্রীলঙ্কা। কোটা আন্দোলনে প্রথম শহীদ হন কে? ওয়াসিম, আবু সাইদ, ফারুক, রাফি। সঠিক উত্তরটি হচ্ছে আবু সাইদ। মুক্তিযুদ্ধে কতজন সেক্টর কমান্ডার বীর উত্তম খেতাবে ভূষিত হন? বারো জন, চোদ্দ জন, ষোলো জন, বিশ জন। সঠিক উত্তরটি হচ্ছে বারো জন। ছয় দফা আন্দোলনে প্রথম শহীদ হন কে? মনু মিয়া, আবু সাইদ, আসাদ, সালাম। সঠিক উত্তরটি হচ্ছে মনু মিয়া। কোন মাছ মুখ দিয়ে ডিম পাড়ে? তেলাপিয়া, রুই, কাতলা, ইলিশ। সঠিক উত্তরটি হচ্ছে তেলাপিয়া।